গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং মিনি ব্লগ নিয়ে, ঠিক আছে? আজকে আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, কিসের জন্য? আমরা দমদম ক্যান্টনমেন্ট আমার শ্বশুরবাড়ি যাচ্ছি। বিয়ে, বিয়ের ব্লগটা আমি বিয়ের দিনই নিয়ে আসবো। এখন যাওয়া পর্যন্ত মানে এটা মিনি ব্লগ হবে, ঠিক আছে? তো দুজন মিলে রেডি হয়ে ফেলেছি। মানে আমি রেডি হইনি, আমি ড্রেস এখনো ড্রেস করতে বাকি রয়েছে। গিন্নি তো পুরো রেডি, মানে রেডি রেডি হচ্ছে, জানো তো মেয়ে মানুষদের সময় লাগে, এখনো সময় লাগবে ওর, ঠিক আছে? তো ট্রলি রেডি, ট্রলি গোছানো হয়ে গেছে, আর টুকটাক কটা জিনিস গোছাবো, ঠিক আছে? গিন্নি পুরো রেডি, শুধু একটু কোনো মেকআপ মেকআপ করতে বাকি নাকি? এখনো মেকআপ করিনি, মেকআপ করবে, রেডি। তো আমাদের ট্রলি সব কিছু রেডি হয়ে গেছে, ট্রলিতে যাবতীয় জিনিসপত্র প্যাকিং হয়ে গেছে। এই এত বড় এখনো নেবে নাকি? এই এত বড় একটা জিনিস মানে কে নিয়ে যাবে আমি দেখবো শুধু, আমি তো পারবোই না। হ্যাঁ, শাশুড়ি মার নারকেল নিয়ে যেতে বলেছে, লাগবে মনে হয় ওখানে। যাই হোক, বিয়ে তো কালকের ডে স্টার্টিং বিয়ে, তো কালকের ডে কন্টিনিউ একটা দুটো করে মিনি ব্লগ আসবে, সবাই সবাই দেখো, শেয়ার করো, কমেন্ট করো, আর কেমন হয়েছে ভিডিওগুলো বলবে, তবেই তো ভিডিওগুলো ভালোভাবে আরও হবে, কারণ তোমাদের ডিসিশনের উপর সব কিছু, ঠিক আছে? তো চলো রেডি হয়ে নিই চটপট করে, বেশি টাইম নেই, ট্রেনটাও ধরতে হবে, নাহলে এরপর ট্রেন ভিড় হয়ে যাবে, ঠিক আছে? তো রাস্তায় গিয়ে দেখা হবে।
গাইস স্টেশনে চলে আসলাম, এসে একটু ভিডিও করছি। বউ বলছে যে এখন অত বড় ইউটিউবার হোসনি যে ভিডিও করবি হ্যান করবি। যাই হোক, বাড়িতে বলছিল আমি ধরবো না, ও নিজে নিজে টয়লেট টেনে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তো ওর সাথে একটু হাসি আর কি করছিলাম, মজা করছিলাম। তো পেছনে ঘুরে ঘুরে তাকাচ্ছিল, আর দেখো কত স্পিডে যাচ্ছে। এই রুকু দাদা, রুকু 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 বেটা রুকু। হ্যাঁ, তো ট্রেনে চলে এসেছি। ট্রেনে চলে আসার পর একটু চুলফুল ফরমা দিয়ে নিচ্ছি, শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে বলে কথা। দেখছি কাকাগুলো দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছে। কাকা খায় কাকা, এই তো আমি কাকা। তারপরে তো মুডটা খারাপ হয়ে গেছে, কারণ আমার এক্স এর কথা আমি বলে ফেলেছিলাম, ওর জন্য মুড খারাপ হয়ে গেছে, চুপচাপ হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো ক্যান্টনমেন্ট নেমে গেছি গাইস। তো ক্যান্টনমেন্টে নেমে ট্রলি নিয়ে হাঁটছি, কারণ উনি তো নেবে না ম্যাডাম, আমাকেই দিয়ে টানাবে, ওই বর থাকলে যা হয়। তো গাইস চলো আস্তে আস্তে যাওয়া যাক। একটু ভিডিওতে মধ্যে বোটা আসছে না, খারাপ লাগছে আর শোনা গো। আমার ক্যান্টনমেন্টের ওখানে আমার সাথে ওর সাথে একটু রাগারাগি হয়েছিল, তো ও নিজের মতো নিজে হেঁটে যাচ্ছে একা একা, আমাকে কোনো ভাই দিচ্ছে না, যে বরটা আছে সাথে তার কোনো পাত্তা নেই, নিজের মতো নিজে হেঁটে যাচ্ছে। আমি বললাম যে চলো ওই সাইড দিয়ে চলো, সামনের দিয়ে নেমে টোটোতে যাবো। তারপরে চলে আসলাম গাইস টোটোতে। টোটোতে বসে দুজন মিলে একটু ফাজলামো মারছিলাম, ইয়ার্কি ঠাট্টা করছিলাম। তো বাপের বাড়ির কথা বলছিল, আমি আমার কথা বলছিলাম। তার মধ্যে তো আমার বউটাকে সুন্দর লাগছে খুব দেখতে, তো নজর না লাগে আমার বউয়ের, কারণ টিপ পরিয়ে দিলে একটা ভালো হতো গাজলে। সত্যি গাইস এত সুন্দর লাগছে, ও ছাদে হিরে মনে হচ্ছে। হ্যাঁ, এক কথায় দু কথায় তো দুজনে দুজনের সাথে ভালো হাসি ঠাট্টা করছি। আর এদিকে গাইস জানো তো টোটোতে বসলে ক্যামেরা অতিরিক্ত নড়ে, এত নড়ে ক্যামেরা ঠিক ধরা যায় না। তো তার মধ্যে আমি ওকে একটা কথা বলে ফেলেছিলাম যে আমার এক্স এর কথা, আর এক্স এর কথা শুনে যাবো কোথায়, আগুনের মতো জ্বলে উঠেছে। হ্যাঁ তুই আমাকে সবসময় তোর এক্স এর কথা বলিস, এই বলিস, হ্যাঁ কেন বলবি তুই, আমি তোকে কোনো কথা বলি আগে যেটা হয়েছে হয়েছে ভুলে যাস, এমনি তো আমি ওকে খোঁজাতেই রয়েছে, আর ও জ্বলে পুরো ছাই হয়ে যাচ্ছে।
এদিকে আগুনের মতো তো অন্ধকার হয়ে পড়েছিল, তো একটু ফর্মা ফর্মা মেরে নিচ্ছি যদি মেয়েকে থাকে, জানোই তো বুঝতে পারছি এখনো ইয়ং রয়েছে, এখনো কচি কচি ভাব রয়েছে আমার মধ্যে। তো গাইস টোটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম কাকা যে কতক্ষণ লাগবে, কাকা বলছে আরো পাঁচ মিনিট লাগবে বসো তোমরা। কিন্তু গাইস আমি ক্যান্টনমেন্ট থেকে এখানে আসলাম, বেশিক্ষণ লাগলো না ঠিকই, কিন্তু আমাদের বাড়ির থেকে যেরকম স্টেশন বেশি দূর না, এটাও বেশি দূর না, কিন্তু আমরা অনেকদিন পর আসলাম তো। আর এদিকে মিষ্টি বৃষ্টি নিয়ে বসে রয়েছে, আর বউ রেগে গেছে, ক্যামেরা বন্ধ কর ক্যামেরা বন্ধ কর, মানে খুঁজে গেছে তো বুঝতেই পারছো। তা আগুন নেভানোর জন্য তো কিছু তো করতে হবে, তো চুপচাপ ভাবে ক্যামেরা ধরছে আর ওকে খচাচ্ছে। আর এদিকে লোকেশনটা দেখো, বেশ বৃষ্টি হয়েছে এদিকে, খুব বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমে গেছে প্রায়, বুঝতেই পারছো কলকাতার রাস্তা কিরকম হতে পারে। তো গাইস নেমে গেলাম ফাইনালি টোটো থেকে, টোটো থেকে নেমে এবার বাড়ির দিকে হাঁটা দিচ্ছি শ্বশুরবাড়ির দিকে। তো হাঁটতে হাঁটতে একটু দেখছি বউ এদিকে বলছে আবার বড় ইউটিউবার হয়ে পারিসনি। তো দেখুন ম্যাডামকে একটু, ম্যাডাম টুক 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 করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। তো গাইস টাটা বাই বাই, আজকের ব্লগটা এখানেই, কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। See you, good night.